পর্যন্ত। তো এখানে আপনাদের কমেন্টের প্রচুর সংখ্যক কমেন্ট আসছে, এই কমেন্টের উত্তর দেওয়া এটা জরুরি বিষয় আমি মনে করি। কারণ দেখ, একটা ভাই ইউটিউবে এসে কমেন্ট করছে যে ভাই ইটালিতে কৃষি বিষয়ে গেলে কিভাবে কাগজ করতে হয়, মালিক যদি না পায়, অভিজ্ঞ ভাইরা অভিজ্ঞ ভাইদের থেকে যে ওইখানে যে যারা থাকে মানে এই কাগজপত্র নিয়ে কাজ করে তাদের মাধ্যমে কি আমি কাগজপত্র করতে পারবো কিনা। দেখেন ইটালিতে কৃষি বিষয়ে গেলে মাত্র এটা সিজনাল একটা ভিসা, মাত্র নয় মাস হয়তো বা এক বছর সর্বোচ্চ। এই এক বছরের ভিতরে আপনাকে কৃষি ভিসা যেহেতু, সেটা আপনার যদি মালিক না পান এই এক বছরের ভিতরে আপনার কাগজের একটা মেয়াদ থাকবে। তো এর ভিতরে আপনাকে আবার কাগজপত্র করতে হবে যে কোনো মালিক টালিক ধইরা, আর নয়তোবা আপনি আপনাকে যদি পুলিশে ধরে আপনাকে ব্যাগ পাঠিয়ে দিবে। এটাই হচ্ছে মূলত বিষয়। এখন এই মালিক না পাইলে আপনারা কি করবেন? মালিক না পাইলে আপনাদের কিছুই করার নাই, যেহেতু যদি কাগজপত্র থাকে তাহলে অফিসিয়ালভাবে এক বছর কাজ করতে পারবেন, আর যদি কাগজপত্র না থাকে তাহলে অবশ্যই পালায়া বা কৃষিকাজ আছে, ইটালিতে প্রচুর সংখ্যক কৃষিকাজ আছে, ফুল ফলের কাজ আছে, তো ওই কাজগুলো আপনারা করতে পারবেন। এছাড়া যদি আপনি মালিক না পান তাহলে কিন্তু যদি পুলিশ আপনাদেরকে ধরে বা চেকিং করে, চেকিং করে যদি কাগজপত্র না পায় তাহলে অবশ্যই আপনাকে ডাইরেক্ট এয়ারপোর্টের থেকে পাশা লাথি দিয়ে বের করে দিবে, মানে বাংলাদেশ পাঠাই দিবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এই গেল একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, এই আরও একটা প্রশ্ন করছে, দেখেন বর্তমান সময় সবচেয়ে খারাপ অবস্থা আছে দুই হাজার তেইশ সালের ভুক্তভোগীরা। এখন ভাই আমরা কি করব? আমরা তো দুই হাজার তেইশ সালে জমা করছি সেপ্টেম্বর অক্টোবর মাসে, অনেকেই জমা করছে নাকি এদের এক মালিক দিয়া। এখন দেখেন এই পরিস্থিতি নিয়ে কি বলবো, দুই হাজার তেইশ সালের করুণ একটা পরিস্থিতি, যদিও চব্বিশ এবং পঁচিশ সালের কিছু কিছু ভিসা দিতেছে, তবে তেইশ সালের এটা নিয়ে কথা কি বলবো ভাই, কিছুই বলার নাই। তেইশ সালের পাসপোর্টগুলো অলরেডি আটকে গেছে, এগুলো এখন বেশিরভাগ রিজেক্ট দিতেছে। আজকের বিষয়টাই দেখি, গতকালের বিষয়টাই দেখেন, গতকালও কিন্তু তেইশের প্রচুর সংখ্যক রিজেক্ট দিছে, কিন্তু একটা ভিসার খবরও পাইলাম না। কিন্তু আজকেও দেখেন তেইশের অনেক পাসপোর্ট কালেকশন করতেছে, এরা রিজেক্ট, ভিসার কোনো খবর নাই। কিন্তু চব্বিশ এবং পঁচিশ কিন্তু ঠিকই ভিসা পাইতেছে। এখন এই যে ঈদটা চলে গেছে, ভিএফএস গ্লোবাল অলরেডি খোলা আছে, এম্বাসি খোলা আছে, পরবর্তী সিদ্ধান্ত আপনারা নেবেন, মানববন্ধন করবেন কি করবেন না, প্রেস কনফারেন্স করবেন কি করবেন না, পরবর্তী সিদ্ধান্ত আপনাদের উপরে ছেড়ে দিলাম, কারণ এগুলো নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না দুই হাজার তেইশ সালে পাসপোর্টগুলো নিয়ে। আচ্ছা, নেক্সট আরও একটা প্রশ্ন আসছে, সেটা দেখেন। আচ্ছা, একটা আপু গুরুত্বপূর্ণ একটা ডোমেস্টিক ভিসা নিয়ে কমেন্ট করছে, সেটা হলো দেখেন, ডোমেস্টিক ভিসা সম্পর্কে কেউ আমাকে ইনফরমেশন দিতে পারবেন? মানে এই চ্যানেলের কমেন্ট বক্সে এসে হয়তোবা যারা অডিয়েন্স যারা দেখতেছে এদেরকে হয়তোবা বলছিল, তো গুরুত্বপূর্ণ মনে করে আমি এই কমেন্টটার অ্যান্সার দিতেছি। তো এই ভিসা কি সিঙ্গেল মাদাররা তাদের সন্তান সহ অ্যাপ্লাই করতে পারবেন? আচ্ছা, ডোমেস্টিক ভিসার যে বিষয়টা, অবশ্যই ডোমেস্টিক ভিসার বিষয়টা আপনাকে প্রথমেই বুঝতে হবে। ডোমেস্টিক ভিসাটা কি? এটা হচ্ছে একটা বাসা বাড়ির বাসা বাসার ভিতরে কাজ।
বাসা বাড়ির ভিতরে কাজ। তো এই কাজগুলোতে যেহেতু যদি আপনার সন্তান থাকে, ছোট সন্তান থাকে, তাহলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেই বাচ্চা সহ আপনি যাইতে পারবেন। এটা ডোমেস্টিক ভিসার জন্য শুধুমাত্র। তো ফ্যামিলি ভিসার জন্য একই প্রসেস, ডোমেস্টিক ভিসা এটা ওইখানে যে আপনাকে কাজ করতে হবে, তো যে মালিক আপনাকে নিবে বা যে আপনাকে নিবে ওইখানে, তার সাথে অবশ্যই যোগাযোগ করে বা কন্ট্যাক্ট করে আপনাকে এই বিষয়গুলো খেয়াল করে অ্যাপ্লাই করতে হবে ডোমেস্টিক ভিসার জন্য। আর ফ্যামিলি ভিসা হলে কিন্তু এত কিছু করা লাগে না, ডাইরেক্ট ওই সন্তান যদি থাকে, বাচ্চা কাচ্চা থাকলে ডাইরেক্ট অ্যাপ্লাই করা যায়, ডাইরেক্ট আপনারা যাইতে পারবেন। তো এই ছিল কিন্তু মোটামুটি আকারের আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর এবং গতকালের আপডেট, আজকের আপডেট, আজকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকে রাত্রেবেলা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।